নাম কি তোমার? তাহমিনা। তোমার কোনটা পছন্দ? সামনে গেও, কোনটা পছন্দ? ওই চানাচুর। Spin করতে পারো? ঘুরিতে পারবো? এটা অনেক জোরে ঘুরাইতে হবো, ঘুরাও তাহলে। সুন্দর, হাত জানি হাতে ব্যথা হবে না। কি পাইছে দেখো তো, কোনটার মধ্যে আছে? ম্যাঙ্গো দিয়ে দাও। কেমন লাগছে তোমার তাহমিনা? ভালো লাগছে? যাও তুমি। তোমার নাম কি?
মরিয়ম।
মরিয়ম। তোমার পছন্দ কোনটা? ম্যাঙ্গো জোশ জুনিয়র। Spin করো, জোরে ঘুরাবা, ঠিক আছে? অনেক জোরে। আর যে প্রাইস পাবো তারপরে তোমরা সব হাততালি দিবা। হাততালি না দিলেও সব কেমনে করে। দেখি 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 কোনটা পাইছে। না, ম্যাঙ্গো জুস পাইছে ছোট। অর্জুন হাততালি দাও, হাততালি দিবা, পাওয়ার সাথে সাথে হাততালি দিবা, ঠিক আছে? তোমার নাম কি?
সাদিয়া।
সাদিয়া। তোমার পছন্দ কোনটা?
লাচ্ছি।
লাচ্ছি। তোমার তুই নাক বিন্দাইছো, তুমি খাবা কেমনে করে?
না খাইলাম, বাইরে দিয়ে দেবো।
হ্যাঁ, অন্য জন দিয়ে দিবা। সুন্দর, দিয়ে ঘুরাও তুমি, অনেক জোরে ঘুরাবা। হ্যাঁ, সাদিয়া অনেক জোরে ঘুরাইছে কিন্তু, অনেক জোরে ঘুরাইছে। দেখে সাদিয়া কি পায়, কি পায়। সাদিয়া মনে হয় চানাচুর বাবু, চানাচুর বাবু। কি নিবা তুমি? চানাচুর নিবা নাকি কোকোলা জেমস নিবা নাকি মটর ভাজা নিবা?
আর কোন
আর কো নিবা? দুই একটা আর তুই ছিল। কেমন লাগছে তোমার? অনেক ভালো। তোমার নাম কি?
তার
তাহমিনা। তোমার পছন্দ কোনটা?
লাচ্ছি।
লাচ্ছি। দেখি লাচ্ছি পাই নাকি তাহমিনা। অনেক জোরে ঘুরাবা, ঠিক আছে? কি পাইলো?
এই যেগুলা
এগুলো পাইছে। কোনটা নিবা তুমি? কোরিয়ানা। কেমন লাগছে তোমার তাহমিনা?
ভালো।
ঠিক আছে, যাও তুমি। তুমিও নাক বিন্দাইছ। তোমার নাম কি?
সাদিয়া।
সাদিয়া। তোমার পছন্দ কোনটা?
লাচ্ছি।
লাচ্ছি। Spin করো, অনেক জোরে করবা, দেখি কোনটা পাও তুমি। কোনটা পাইছো দেখো তুমি, বিচারক দেখো।
মাঝামাঝি আছে।
মাঝামাঝি আছে, তাহলে আবার ঘুরে দাও, একই আইটেম দিয়ে দিল তো ঘুরে তো। ঠিক আছে, দেখি বড়টা যদি পাই অতি। ম্যাঙ্গো জুস পাইছে, নিয়ে নাও। হাততালি দেওয়ার জন্য হাততালি দাও।
হাতে কি বল নাই?
তোমার নাম কি?
তাবাসসুম।
তাওয়াচ্চুম। তোমার পছন্দ কোনটা? লাচ্ছি। Spin করো দেখি কোনটা পাও। তাওয়াচ্চুম সব থেকে জোরে ঘুরাইছে স্পিনটা, দেখি কি পায়। তাওয়াচ্চুম কি পায়? দেখি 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 দেখি। লাচ্ছি পাইছে কি নাকি? লাচ্ছি দিয়ে দাও, লাচ্ছি পাইপ দিয়ে দাও একটা। বাম হাতে নিতে হয় না, ডান হাতে নিবা। কেমন লাগছে তোমার?
ভালো।
ভালো, ঠিক আছে। পরজন আসো। তোমার নাম কি?
শরীফা।
শরীফা। তোমার পছন্দ কোনটা? লাচ্ছি। Spin করো দেখি কোনটা পাও।
দেখি কি পায় শরীফা। শরীফা, শরীফা কি পাইছে? দিয়ে দাও একটা জোশ, ম্যাঙ্গো জোশ। পরবর্তী একজন আসো। তোমার নাম কি?
মার্জিয়া।
মার্জিয়া, পছন্দ কোনটা তোমার?
লাচ্ছি।
লাচ্ছি। দেখি ঘোরাও, Spin করো, দেখি কোনটা পাও। কোনটা নিবা এর ভিতরে? কোনটা নিবা তুমি তিনটার মধ্যে? কোরিয়ানা নাও, চানাচুর দাও ওকে একটা। হাততালি দেওয়ার জন্য সবাই হাততালি দাও না কেন? দাও, তুমি যাও, আরেকজন আসো।